Sir.
Good morning. এই এই বসো বসো, সবাই বসো বসো। ব্যানার্জি দা, তুমি আমাকে স্যার বলছো?
হ্যাঁ স্যার বলছি, বলছি স্যার বলছি, 100 বার বলবো, বেশ করবো। হ্যাঁ, টু শো you respect, সম্মান দেখানোর জন্য। কারণ আমি মনে করি সম্মাননীয় ব্যক্তিকে সম্মান দেখানোটা কর্তব্য। ওই ঘুঘুর বাসা ভেঙে দিয়ে না তুমি ঘুঘু শিকারী হিসেবে বিস্তর নাম করেছো। বেচারি ঘুঘুগুলো তো এখন দীর্ঘশ্বাস ফেলে ভাবছে যে কোথায় ডিম পারবে। এই তোমার উত্থানটা কিরকম জানো তো ভাই, ওই অনেকটা ওই ডেমোক্র্যাটদের হারিয়ে লেবার পার্টির ক্ষমতায় আসার মতো। ছিলে সামান্য একজন সেলসম্যান, সেখান থেকে একদম এক লাফে একদম এক্সিকিউটিভ ম্যানেজার। হ্যাঁ, আমার তো মনে হয় যে অন্যান্য সেলসম্যানরা তোমাকে দেখে অনুপ্রাণিত হবে, অন্তত হওয়া উচিত। মানে মিনিমাম ঘটে একটু বুদ্ধি থাকলেই তো বুঝতে পারবে যে ওই কাটিবাজি করে তেল মেরে ও বেশি দূরে এগোনো যায় না। ওই কঠোর পরিশ্রমের বিকল্প আগেও ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও কোনোদিন হবে না।
ব্যানার্জি দা, কথাগুলোকে আমাকে ঠুকে বলছো?
হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, বয়স হয়ে গেছে তো, ও ঠোকাঠুকি আর পারি না, দম ফুরিয়ে যায়, একদম এক ঘায়ে পুঁতে দিই।
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত ৮টায় Zee BanglaSonar এ।